আমি স্কুলে দুপুরের দিক
এই ঠিক করে দেখ।
আবার চলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালকে সকালে ফিরে আসে নাকি সকালের দিকে যাই, মানে বিকালে কিন্তু তখন রুবেল ভাই আমার ফোন দিছে 4টে শেষ।
মরিস না রে, মরিস না। ধইঞ্চা বাগানে, আমার ধইঞ্চা বাগানে আসলো পরাণে। সকলে ব্যস্ত আছে ভিডিও করতে। কি হয়েছে এগুলা?
না
ভিডিও কি করতে হবে?
এইগুলো অনলাইন ছাড়তে হবে না।
ভাই একটু বলবেন কোন লাইনে ছাড়বেন, কোন লাইনে ছাড়তে চাচ্ছেন?
হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ ফরিদপুর।
ও আচ্ছা, এটা কি কোনো অনলাইন প্ল্যাটফর্ম?
অবশ্যই অনলাইন প্ল্যাটফর্ম, এখানে সার্চ দিলে হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ চলে আসবে। অনলাইন ফেসবুক গ্রুপে যাবেন বা ফেসবুকে গিয়ে হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘ লিখলেই চলে আসবে ইনশাআল্লাহ।
চার্জটা কি এর উপর দিতে হবে?
ফরিদপুর ঐতিহ্যবাহী ধলার মোড়।
ও আচ্ছা, যাক, thank you ভাইয়া।
এই আমার কি ভিডিও করতে নাকি আবার?
অফকোর্স। ওই যে চাঁদ দেখা যায়, একটা চাঁদ কি আসবে? এই যে চাঁদ, চাঁদ, চাঁদ।
চাঁদ চাঁদ চাঁদ।
বাতাস নির্মল।
ভাই নামাজ পড়তে ভাই চলেন, let's move. পেছে না রে, পেছে না, পেছে না রে, পেছে না।
এই পানিতে নেবেন না। এই এটা রুবেল, এটা ফোন দে।
রুবেল কোন রুবেল?